চট্টগ্রাম থেকে ফেরার পথে হাসনাত এবং সারজিসের গাড়িবহরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা। ভাগ্যক্রমে ওই গাড়িতে করে ফেরার কথা থাকলেও ওই গাড়িতে তারা ছিল না। জানা যায়, বুধবার ২৭শে নভেম্বর সন্ধ্যায় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে এ দুর্ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া দুটি ছবিতে দেখা গেছে, এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বহন করা একটি প্রাইভেট কারটির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। তবে হাসনাত আবদুল্লাহ ও মোহাম্মদ সারজিস আলম সেই গাড়িতে ছিলেন না বলে জানা গেছে। এ ঘটনায় তারা সুস্থ আছেন বলে জানা গেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক রিফাত রশিদ ফেসবুকের এক পোস্টে বলেন, হাসনাত ভাই এবং সারজিসের ভাইয়ের গাড়িতে ট্রাক চাপার ঘটনা সত্য। এখন উনারা ঠিক আছেন, সিরিয়াস ইনজুরি হয়নি। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র আব্দুল হান্নান মাসুদ তার ফেসবুক পোস্টে দাবি করেছেন, সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ ভাইকে ট্রাক চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। ইসকনের জঙ্গি ও ভারতীয় এর যৌথ তত্ত্বাবধানে এটা হয়েছে বলে আমাদের বিশ্বাস। এদিকে ফেসবুকে ভাঙা গাড়ির ছবি আপলোড করে বিষয়টি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক হান্নান মাসুদ। পোস্টে তিনি লেখেন, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের কবর জিয়ারত করে ফেরার পথে আনুমানিক সন্ধ্যা ৭:৩০টার দিকে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চুনতি ইউনিয়নের হাজি রাস্তার মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমের গাড়ি বহরে ট্রাক চাপা দিয়ে হত্যার চেষ্টা করা হয়। প্রাথমিক তদন্তে ড্রাইভার ময়মনসিংহ থেকে কক্সবাজারে মালামাল খালাস করে আসার কথা বললেও মাল খালাসের কোনো তথ্য পাওয়া যায়নি। অতীতে ভারতীয় কর্তৃক বাংলাদেশের শীর্ষস্থানীয় অনেক ব্যক্তিকে হত্যা করার নজির রয়েছে।